কেটগলা ওলা তুমি থাকে আল্লাহ একটু মাসের জ্ঞান নাই না করে কি করে নে না দেখি না না দেখি হবো কি সুন্দর খায়া বলে কাম নাই খাইস না আর কি করবো তেলে তেলে না খেতে জানা।
টাকা দাও, টাকা দাও। চাচা চাচা দেখেন ওই ওরা খেতে কাম করার মধ্যে খেলাইতেছে।
ও কি করে নিশান একটা খাওয়া মারলে খাইয়া তো কি খেতে কি চলে খেতে যাওয়া ও কাকা ও গো ছাগল আগে গুরু ছাগল আগে
কেবল আমরা খেতে থুয়ে এলাম, আমরা তো কোনো গরু ছাগল দিই নি। আসে এটা খালি বললাম আসো মিঞ্জারুল আসে দেখ দেখ খেলাই ওগুলো বার বাল না তাও খেলাইলো। এটা দিয়ে মিঞ্জাগুলো দেখা ওটা কি আমি বললাম বাঘ এরা কাকা বললো যে না বাঘের দরকার নেই, এনে থাক।
আল্লাহ শোনা বাংছে খেতে কি বিটা তু তো গুলু খায়া শেষ করে দিছে। লা এ এই মাং মানে এই শালি গুনা খালি বেতন বালা খা বেতন কোন কামে
আমি কি করছি? আমি তো দেখতেছি।
তোমার আম না বেতন পালেছে মেনসে কোনে থাকে আল্লাহ একটু দে বেতন আনছি দিদি কুলি।
পারবেন মিশে কথা কইলো, আপনার বেসনের মধ্যে বলে দেখতে পারাইছিল।
আমি পালি না গো, দেখাতেছি খেলা কেমন জানলো দিছি বলে পাচ্ছি না। দেদিম দেদিম চলো চলো এসে ইনে চলো কি কোলা মুম্মা কানা বেতন খায়া খাইতেছে ইনে ওটা উড়ে দেখুয়া কি হইছে?
কো আমরা তো না খেতে 100 টাকা করে দিয়েছি দোষ নি তা তখন দিয়ে এখানে খারে গুরু লাগছে, আমরা আঙ্গের চোখ নাই গুরু না ছিল দেখা গুরু এখানে দিছি তাই না নাগা হানা তুমি ফের আঙ্গের এসে গাল দিতে চাও।
কে কে গুলো ইনে
আইরে তুমি কিপটা কিপটা একটা বেসন খাইছে না খাইছে কি হইছে? যা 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 কি
তুই ইনে ইনে দিছি কে নেতা তেলে
যাও তো তুমি বাইর যাও, কিপটে বাইর যা, বান্দা ভাত খাও গা, জীবনে তো মাংস কিনে পাই না, বান্দা ভাত খাওয়া যাও। ওই ক্ষেত তো গেলাম না, প্রত্যেক মিশা কথা বাচ্চা বেড়ে দিলাম, বুঝে আসি গেছে নি খেতে কি দুসা। তোমার গরু আছে? আঙ্গের তো একটা গরু আছে সামনে গোসল। রাখ আমি কই তোর কথা আটকে আটকে ধরে। আঙ্গের একটাই গরু আছে, আমরা বেসাবধান করে রাহি না, আমরা সাবধান করে রাখি। আচ্ছা তো তোমার গরু তো আবার সাইড দিয়ে না নাই? না সাইড দেওয়া না নাই, আঙ্গের গরু তো হার সময় গোসল দিয়ে থাকে। আঙ্গের বেসন নিয়ে খাইছে, আঙ্গের বেসন না খেলে তো কইলাম নি না। তোমার গরু ভালো করে আবার তোমার গরু জানে
কি ব্যাপার করছ? আমি কই তোমার গরু জানি সাইটের দেও না, গোসল রে রাইহো।
ওবনে আমরা গরু ভালো করে রাখি।
আমরা কি এখন যেতে পারি?
যেতে পারো, কামের কাম নাই, ব্যাগ পেছাল নেই তাদের মানে গরু খাইছে আঙ্গের সাথে দোষ। ওই বাচ্চা যাবো না বাপু বেসন যে খাইছে,
হেই হেই বেসন খাইছে ওর দেখা যাবনি।
নো পরে দেখা যাবো।
টেনশন ভালো না, খেতে না ফাটে শেষ। খেলা কোনে গেল খেলা তোরা খেতে গেছিলি?
হ্যাঁ খেতে গেছিলাম।
গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, খেত বলগা দেখাও।
হ্যাঁ
হ্যাঁ ভাই দেখছি,
চৌকলা
ও তোর মোরদা ঘুরা দেখছি একটু বেসন ওখানে যা, তুমি খালি বাসাই করছো আমার।
ঘুরে দেখছি।
তুমি খালি আমার বাসা গেছো। তোরা কোনে গেলি? আসে আসলাম, আমার দুটো বানাইছি বলতাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশ সাথে থাকবেন।
আশা করি সবাই ভালো লাগবো।